সাকিব ভাই, আমি দেখলাম মাত্র তুমি এটা এই আপ হিলটা অনেক এত খারাপ আপহিল কিভাবে এই সাইকেল নিয়ে উঠে গেছো?
হ্যাঁ বলুন ভাই। আসলে গিয়ার সাইকেলের জন্য এটা আসলে অসম্ভব কিছু না আমাদের।
তোমার সাইকেল কি অনেক দামি?
না ভাই, একদম নর্মাল, একদম নর্মাল সাইকেল ভাই।
এক লাখ টাকা? তাহলে এটা দিয়ে কিভাবে এটা দিয়ে তুললা, আমাদের একটু দর্শকদের বলো।
হ্যাঁ, আপনাদেরকে বলতেছি, আপনাদের ফার্স্ট টাইম যেটা মনে রাখতে হবে, সামনের শিফটারে আপনাদের থাকতে হবে একে, আর পিছনের শিফটারে থাকতে হবে যে আপনার সাথে। তখন আপনি এসব খাড়া জায়গা, এর চেয়ে অনেক খাড়া জায়গা অনায়াসে উঠতে পারবেন ট্রাই করলে।
আচ্ছা, তাহলে আমার গিয়ারটা কিভাবে শিফট করলে ভালো হবে এই এতটুক উঁচুতে ওঠার জন্য?
এটা আপনার শিফট করতে হবে, সামনের শিফটারে আপনার শিফট করতে হবে একে, আর পিছনের শিফটারে আপনার করতে হবে সাথে, তাহলে সম্ভব।
সাথে বলতে শিফটার বলতে এখানে ক্র্যাঙ্ক সেটের মধ্যে কোথায় কোথায় থাকবে
হ্যাঁ, সামনে যেটা ক্র্যাঙ্ক সাইড আছে, ক্র্যাঙ্ক সেকেন্ড, হ্যাঁ আমার ক্র্যাঙ্ক সেকেন্ডের মধ্যে দেখা যাচ্ছে এদিকে একে সেট করা আছে,
একটু দেখাও। আচ্ছা
আর পিছনে ফ্রিয়াল দেখা যাচ্ছে আমার এখানে ছয়ে ফিট করা আছে, সেট করা আছে আর কি।
আচ্ছা আচ্ছা, যত ইজি গিয়ার হবে তাহলে তত আমি উপরে উঠতে পারবো।
হ্যাঁ হ্যাঁ,
সাকিব, তোমার কি খুব বেশি শক্তি লাগছে এখানে উঠতে?
না আমার অ্যাকচুয়ালি হ্যাঁ হালকা পাতলা একটু হাতের মধ্যে একটু জবর পড়ছিল, আর এমনি নর্মালি কোনো
খুব কষ্ট হয়েছে? আচ্ছা, আমি কিন্তু গাইস ম্যানুয়ালে উঠছি, কারণ আমার সাইকেল নিয়ে, যদিও আমার সাইকেল নিয়ে ওঠা সম্ভব কিনা বলো তো?
আমার সাইকেল নিয়ে উঠতে একটু কষ্ট হবে, কেন এটার ফ্রেমটা আসলে ওইভাবে ডিজাইন করে না যেখানে মানে কি পাহাড় উঠে এরকম।
কেন?
আমার ফ্রেমটা হলো সম্পূর্ণ
আচ্ছা আমার আচ্ছা
কাস্টম ফ্রেমের মতন।
আচ্ছা আচ্ছা বুঝতে পারছি, কিন্তু আমিও চাইলে মনে হচ্ছে ওঠা যাবে, কিন্তু যদি সাহস করি আর কি।
হ্যাঁ, চেষ্টা করা যায়।
কারণ এটা হচ্ছে veloce সিক্স জিরো কত?
Six zero one.
Six zero one, আর আমার হচ্ছে legion ten. অলমোস্ট কাছাকাছি দামের দুইটা সাইকেল আপনারা দেখতে পাচ্ছেন। যদি এটা দিয়ে ওঠা যায় তাহলে আমার মনে হচ্ছে এটা দিয়েও যাবে। কি বলো ভাই?
হ্যাঁ, যাবে।
তুমি এটা কি করতেছো?
আমি গরু রাখছি।
ঘুরে উড়াচ্ছ?
হ্যাঁ,
তো তোমার ইয়া কোথায়, সুতা কোথায়?
বাসায় রাখে আসছি।
ও, এমনি ছেড়ে দাও, ছেড়ে দিলে উঠবে। আচ্ছা, যারা গিয়ার শিফটিংটা বুঝেন না, gear shifting কখন করতে হবে আপনাদেরকে একটা লাইভ প্র্যাকটিক্যাল দেখালাম, কারণ সাকিব ভাইয়ের অনুরোধে ভিডিওটা করা। সাকিব ভাই বলছে যে যারা গিয়ার বোঝে না তাদের কিন্তু এই ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ। আসলে গিয়ারের ব্যবহার হচ্ছে এখানে আপনি নিচ থেকে উপরে উঠবেন, এত আপহিল খাড়া পাইবেন, যেটা নন গিয়ার সাইকেল দিয়ে আপনি চাইলে উঠতে পারবেন না সহজে, যেটা আপনার এই গিয়ার সাইকেল প্রয়োজন আছে। এখানে হচ্ছে গিয়ার সাইকেলের মেন ইউজ।